হ্যালো, হ্যাঁ এই শোনো, হ্যাঁ আব্বু আম্মু ছেলে দেখছে আমার জন্য, হ্যাঁ বিয়ে পাকা করে ফেলছে। শোনো, তুমি যদি সত্যি আমার ভালোবাসো, তোমারে তো আমি দেখি নাই, বুঝো নাই, তুমি যদি সত্যি আমার ভালোবাসো তো সামনাসামনি দেখা করে আসো। বিয়ে করবে না আমারে? হ্যাঁ তা বিয়ে করবার সমস্যা কি? তা আসো আমরা দেখা করি। হ বিয়ে করবো তো দেখা করা তো কোনো সমস্যা নাই, তাই না? হ্যাঁ কোন পার্কে আইবা? যদি আমার নিতে চাও তাহলে কালকা কি আজকের ভিতরে আসো। হ্যাঁ তুমি বিকালে আসো, তোমার সাথে দেখা করি। হ্যাঁ তাড়াতাড়ি আসো। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমার সাথে প্রেম করছি কি আমি তোমাকে বিয়ে করবো না? আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি দেখা করতেছি। আচ্ছা তুমি ওই যে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ির পাশে যে যে ভাঙা বাড়িটা আছে না, ওখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওখানে আসো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা এই সমস্যা নাই। তুমি আগে আমরা যেহেতু 5 বছর আমাদের রিলেশন হয়েছে, আমরা না দেখে তো এগিয়ে গেছি, অবশ্যই তোমাকে আমি বিয়ে করবো। তুমি কালো হও, তুমি সুন্দর হও না মানে দলা হও, তুমি যেমনই হোক তোমাকে আমি বিয়ে করবো। তোমাকে আমি বলছি তো, কথা দিছি না, তুমি আসো, তোমাকে আমি বিয়ে করবো। আরে বুকা, চাঁদের গায়েও তো দাগ থাকে, এই জন্য কি আসমান থেকে চাঁদ মাটিতে পড়ে গেছে? পড়ে নাই। তেমনি মনে করো তোমার গায়ে, তুমি যদি কালো থাকো, পাতিলে কালোর মতো যদি থাকো, তারপর আমি তোমাকে বিয়ে করবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো আসো, আচ্ছা বিকালে দেখা করবো। হ্যাঁ আচ্ছা রাখি।
হ্যাঁ কখন থেকে বসে লইছি, তুমি আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আইসা বসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি আইছো?
হ্যাঁ আমি তুমি,
গাইয়া বলো। এই তুমি, তোমার সাথে আমি কথা বলছি?
হ্যাঁ আমার সাথে একটু কথা বলছো।
হ্যাঁ রে, আমি না কত ভেবেছি স্মার্ট। তুমি যদি আমার সাথে রিলেশন করবা চাও স্মার্ট হইতে হবে, তো এভাবে না, সুন্দর হইয়া স্মার্ট হইয়া তারপরে আমার সামনে আসবা, আমার যদি সাথে রিলেশন করতে চাও। অনলাইনে।
ওগো, আমি এখন এমন হ্যান্ডসাম হয়ে আইছি, তুমি আমাকে দেখে দুটি চোখ তোমার সরাতেই পারবে না।
দেখি তো হাতটা সরাও।
আমার লজ্জা করে।
ও বাবা লজ্জা, দেখি।
দেখো। হ্যালো হ্যালো, কি হলো? আমি এত সুন্দর করে সাজছি, আমার সাজ দেখে অজ্ঞান হয়ে গেছে। হ্যালো, এই উঠো, দেখো আমি কত সুন্দর করে সাজছি। এই উঠো।